তুমি কারোর ওপর ভীষণ পরিমাণে নির্ভর করে আছো, তাকে নিজের লাঠি মনে করছো, ভাবছো সে তোমার অনুপ্রেরণা, ভাবছো আর যাই হোক সেই লাঠি অন্তত সরে যাবে না। কিন্তু বিশ্বাস করো, জীবনের লড়াই তোমাকে একাই হেঁটে চলতে হবে। তোমার পাশে কেউ নেই, আর কেউ পাশে থাকবেও না। যদি কাউকে ভীষণ পরিমাণ বিশ্বাস করে নিজের অনুপ্রেরণা বানাও, তাকে নিজের শ্রদ্ধার জায়গায় রাখো, কখনো লাঠি ভেবো না। একবার ভেবে দেখো তো, লাঠিটা পড়ে গেলে তুমিও কি পড়ে যাবে, নাকি একটু বেঁকে গিয়ে উঠে দাঁড়াবে? তুমি যখন চূর্ণ বিচূর্ণ হয়ে পড়েছিলে, যখন তোমার জীবন ব্যর্থতার মোড়কে আটকে পড়েছিল, তখন যে মানুষগুলো তোমার সাহায্য করেছে, তোমার পাশে এসে দাঁড়িয়েছে, ভেবো না সে সবসময় তোমার পাশে দাঁড়াবে, কারণ সময়ও একটা অবস্থায় তোমার সঙ্গে বেইমানি করে। তাই একা চলতে শেখো। যে তোমার পাশে ছিল তাকে শ্রদ্ধা করো, কিন্তু খুব বেশি বিশ্বাসে জড়িয়ে পড়ো না। কারণ তুমি দেখবে যাকে সব থেকে বেশি বিশ্বাস করবে, হ্যাঁ, যাকে তুমি সব থেকে বেশি বিশ্বাস করবে, সেই বিশ্বাসঘাতকতা করবে। কারণ যত্নে রাখা জিনিসগুলো তাড়াতাড়ি ভেঙে যায়, আর অযত্নে থাকা জিনিসগুলোই টিকে যায়। রাস্তার অযত্নের গাছগুলোকে দেখেছ তো, কি সুন্দর অযত্নেও বেড়ে ওঠে, কিন্তু বাড়ির সেই যত্নে রাখা গোলাপ গাছটায় তাড়াতাড়ি পোকা ধরে যায়। কি ভাবছ তুমি ব্যর্থ? তোমার অনুপ্রেরণা, তোমার সেই লাঠি নেই বলে আজ আর উঠে দাঁড়াতে পারছো না। তোমার সমস্ত কাছের মানুষগুলো বারবার তোমাকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। তাহলে আমি বলবো বেশ করেছে। কারণ কারোর ওপর নির্ভর করার থেকে স্বনির্ভর হও, নিজের একাকিত্বকে উপভোগ করো, বন্ধুত্ব করো একাকিত্বের কাজগুলোর সঙ্গে। যদি পড়ে গিয়ে থাকো, উঠে দাঁড়াও। হ্যাঁ, উঠে দাঁড়াও, তুমি অবশ্যই পারবে। তোমার টুকরো টুকরো করা জীবনটাকে নতুনভাবে সাজাও। নিজেকে ব্যর্থ মনে করছো, ভাবছো সব বোধহয় শেষ হয়ে গেল, তাই না? একবার ওই শুকনো গাছটার দিকে তাকিয়ে দেখেছো? ওই শুকনো গাছের পাতাগুলো ঝরে গেলে কি নতুন জীবনের স্বাদ আসে না? একবারও ঘন কালো মেঘটার দিকে তাকিয়ে দেখেছ? অঝোর নয়নে অশ্রুর মতো বর্ষণ হয়েও কেমন ঝলমল করে। ব্যর্থতার ভয়কে জয় করো, তাহলেই সফলতার স্বাদ পাবে।